গরু পড়েছে,
ও তো বের করতে পারেনি গরুটা।
এখানে কিন্তু সাধারণ জনতা আগুন নেভানো এখনো কিন্তু ইতিমধ্যে ফায়ার সার্ভিসের কর্মকর্তাদের কিন্তু সাধারণ জনতা কিন্তু তাদেরকে যে যেভাবে পারছে সহযোগিতা করছে। আপনারা সরাসরি লাইভ দেখছেন।
দিকে এ কিভাবে লাগছে, কিভাবে মেশিন মানে তুলার মেশিন থেকে কত টাকা তোলা আসলো আনুমানিক?
দশ লাখ টাকা তোলা।
দশ লক্ষ টাকার সব তো পুড়ে ছাই। ইন্স্যুরেন্স করানো আছে নাকি? বাড়ির কি নাম জানো?
মোহাম্মদ মনিরুল ইসলাম।
মনে নেই। আবার বলেন।
ফুলতলা কটন মিল।
ফুলতলা কটন মিল।